আচ্ছা, আপনি কি কখনো এমনটা ভেবেছেন, ছোট্ট একটা ফ্যাক্টরি বা ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে লাখপতি হওয়া যায়? তাই আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো এমন কিছু বৈজ্ঞানিক ও প্রমাণিত ম্যানুফ্যাকচারিং বিজনেস আইডিয়া, যেগুলো বাংলাদেশে খুব সহজেই শুরু করা যায় আর যেগুলো থেকে প্রফিট মার্জিন অনেক বেশি। তাহলে চলুন শুরু করা যাক। পার্ট ওয়ান। প্রথমেই আপনাকে জানতে হবে ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরি কেন করবেন, তার কারণ। বাংলাদেশে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের অবদান জিডিপির প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট। মানুষের প্রতিদিনের প্রয়োজন মেটায় এমন জিনিসপত্র সবসময় বিক্রি হয়। একবার ফ্যাক্টরি সেট করলে প্রোডাকশন স্কেল করা যায়। চাকরির চাইতে এখানে স্বাধীনতা ও ইনকামের সম্ভাবনা বেশি। পার্ট টু, বিজ্ঞানসম্মত প্রফিটেবল ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরি আইডিয়া। এক, বায়োডিগ্রেডেবল প্লাস্টিক বা ব্যাগ ফ্যাক্টরি। বাংলাদেশে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, কর্নস্টার্চ, কাসাভা বা জুট দিয়ে তৈরি ব্যাগ খুব চাহিদা সম্পন্ন। প্রফিট মার্জিন তিরিশ পার্সেন্ট পর্যন্ত। দুই, solar panel assembly unit. Global energy trend, সোনালি শক্তির ব্যবহার বাড়ছে। ছোট স্কেল সোলার প্যানেল অ্যাসেম্বলি বাংলাদেশে দ্রুত বাড়ছে। প্রফিট মার্জিন বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। তিন, organic food processing. Scientific study বলছে, অর্গ্যানিক ফুডের চাহিদা প্রতি বছর দশ পার্সেন্ট বাড়ছে, যেমন অর্গ্যানিক মশলা, শুকনো ফল, হানি প্রসেসিং। প্রফিট মার্জিন পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট। চার, eco friendly cosmetics manufacturing. Herbal shampoo, aloe vera gel, natural সাবান। গ্লোবাল কসমেটিক মার্কেট দুই হাজার আঠাশ সালের মধ্যে সাতশো বিলিয়ন ডলার ছাড়াবে। প্রফিট মার্জিন পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত। পাঁচ, three D printed products. Scientific research অনুযায়ী থ্রিডি প্রিন্টিং ম্যানুফ্যাকচারিং ভবিষ্যতের গেম চেঞ্জার। ছোট model, medical tool, jewellery, custom gift, profit margin পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত। পার্ট থ্রি, সফল হওয়ার টিপস। মার্কেট রিসার্চ করে শুরু করুন। ছোট স্কেলে শুরু করে পরে স্কেল করুন। কোয়ালিটি কন্ট্রোল। রিসার্চ বলছে, কোয়ালিটি প্রোডাক্টসের কাস্টমার রিটেনশন ষাট পার্সেন্ট বেশি। ডিজিটাল মার্কেটিং ব্যবহার করুন। প্রোডাকশন অটোমেশন করুন। দেখুন, ব্যবসা মানেই ঝুঁকি, কিন্তু সায়েন্স ও মার্কেট ডেটা অনুযায়ী পরিকল্পনা করলে আপনার সফল হওয়ার সম্ভাবনা বহুগুণ বাড়ে। তাহলে আপনি কোন ম্যানুফ্যাকচারিং বিজনেস শুরু করতে চান? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।